কলকাতা কর্পোরেশনের মেয়র firadhakim বলছেন যে আকাশ ভাঙা বৃষ্টি। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে এর জন্য দায়ী হচ্ছে ভিন রাজ্য, বিহারের জল ঢুকেছে। অতীতের প্রাকৃতিক বিপর্যয় নিয়ে কলকাতা কর্পোরেশন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কোনো শিক্ষা নেননি। অতীতে গাছ কাটবার জন্য পর্যন্ত উড়িষ্যা থেকে লোক নিয়ে আসতে হয়েছে। নিকাশি ব্যবস্থা কোথায় পৌঁছেছে আজকে কলকাতার আজকের ঘটনা তার সবচেয়ে বড় প্রমাণ। মুখ্যমন্ত্রী বলছেন কলকাতায় যারা বিদ্যুৎ সরবরাহ করেন তাদের চাকরি দিতে হবে, তড়িতাহত হয়ে যারা মারা গেছেন তাদের পরিবারকে কম্পেনসেট করতে হবে, রাজ্য সরকার করছে। সেটা মুখ্যমন্ত্রী বলতেই পারেন, এটা সকলেরই দাবি হওয়া উচিত। কিন্তু এর আগে বিভিন্ন জেলায় জেলায় রাজ্য বিদ্যুৎ পর্ষদের কারণে যত মানুষ তড়িতাহত হয়ে মারা গেছেন তার পরিবারের জন্য এই রাজ্য সরকার কি করেছে?